তারা আপনাকে অপমান করেছে, আপনাকে হাস্যকর বানিয়ে মজা করেছে, আপনার পেছনে বিশ্বাসঘাতকতা করেছে এবং চলে গেছে, যেন আপনার কষ্ট তাদের কাছে কিছুই নয়। আপনি চুপ ছিলেন, কারণ আপনি দুর্বল ছিলেন না, বরং আপনি বিশ্বাস করছিলেন এমন কিছুতে যা প্রতিশোধের চেয়ে শক্তিশালী। সেটা হল আল্লাহর ন্যায়। আর যখন তারা হাসতে হাসতে চলে গেছে, ভাবল তারা পার পেয়ে গেছে, আপনি তখন সেজদায় মাথা নত করেছিলেন, হৃদয় ভারাক্রান্ত, হাত তুলে আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আপনি জানেন তারা কি করেছে, আমি তাদের ব্যাপার আপনার হাতে ছেড়ে দিচ্ছি। এখানেই সবকিছু বদলে যায়, কারণ ইসলাম আমাদের শিক্ষা দেয় যে অন্যদের সাথে যেভাবে ব্যবহার করি তা একদিন আমাদের ওপর ফিরে আসে। বিশেষভাবে যখন আপনি যে ব্যক্তিকে কষ্ট দিয়েছেন যিনি আপনার জন্য শুধু ভালোবাসাই রেখেছিল, বিশেষভাবে যখন আপনি যে মানুষটিকে আঘাত দিয়েছেন যিনি তার বিশুদ্ধ হৃদয় নিয়ে আপনার হেদায়েতের জন্য দোয়া করেছিল, বিশেষভাবে যে মানুষটিকে আপনি ভেঙে দিয়েছেন যিনি তার ইবাদতে সততা রেখেছিল, তার পরীক্ষায় ধৈর্য ধারণ করেছিল এবং তার কর্মে সৎ ছিল। এই ভিডিওটি কারো ক্ষতি কামনা করার জন্য নয়, এটা একটি সতর্কতা। যখন আপনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাকে আঘাত করেন যে ধৈর্যকে প্রতিশোধের উপর প্রাধান্য দেয়, তখন আপনি শুধু একজন মানুষের নয়, বরং আপনি এমন একজনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন যে তাদের রক্ষা করে। এই ভিডিওতে আমরা দেখব, যখন কেউ সত্যিকারের মুমিনকে কষ্ট দেয়, যারা নিজেদের পারফেক্ট মনে করে না, কিন্তু নীরবে কাঁদে, নিঃশব্দে ক্ষমা করে এবং বিনয়ের সাথে আল্লাহর পথে হাঁটে, তখন যারা কষ্ট দেয় তাদের কি পরিণতি হয়। কারণ যখন আল্লাহর প্রিয় বান্দার হৃদয়ে আঘাত করা হয়, তার ফলাফল আসবেই। সেটা হয়তো বজ্রপাতের মতো নয়, কিন্তু সেটা এক ধীরে ধীরে ভেঙে পড়া ক্ষতি হয়ে দেখা দেয়, যখন হৃদয় বুঝতে পারে খুব দেরিতে যে তারা কি নষ্ট করেছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বার্তা শুধু তাদের জন্য নয়, এটা আমাদের জন্যেও একটি আয়না, যেখানে আমরা নিজেদেরকেও যাচাই করতে পারি, দেখতে পারি কখনো কি আমরা অন্যদের আল্লাহর পরীক্ষার বিপরীতে দাঁড়িয়েছি। যখন আপনি এমন কাউকে কষ্ট দেন যে কেবল আপনার ভালো চেয়েছিল, তাহলে জানবেন যে আল্লাহ এটা ব্যক্তিগতভাবে নেন। সে কখনো আপনার গোপনীয়তা প্রকাশ করেনি, তিনি কখনো আপনার অবমাননার মুখে উঁচু আওয়াজে কথা বলেননি, তারা কখনো প্রতিশোধ নিতে ওঠেনি, যদিও আপনি তাদের উপর নির্মম, প্যাসিভ আগ্রেসিভ বা অন্যায় আচরণ করেছেন। আপনি তাদের সদয়তাকে পাত্তা দেননি, আপনি তাদেরকে হাসির বিষয় বানিয়েছেন, তাদের সততা নিয়ে সন্দেহ করেছেন, তাদের উদ্দেশ্যকে ভুলভাবে প্রকাশ করেছেন এবং তাদের উপস্থিতিকে তুচ্ছ মনে করেছেন। কিন্তু এখানে এমন একটা দিক রয়েছে যেটা সবাই ভাবেনি, তারা ছিল সৎ, এবং আল্লাহ সৎদের ভালোবাসেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকার বঞ্চিতের দোয়া থেকে সাবধান হও, কারণ এর মধ্যে আল্লাহর সঙ্গে কোনো বাধা নেই। এবং কখনো কখনো সেই অধিকার বঞ্চিত ব্যক্তি হয়তো কোনো শিকল পরা মানুষ নয়, বরং সে হয়তো নিঃশব্দে একা বসে আছে, হৃদয়ে দুঃখ নিয়ে, কারণ সে আপনাকে সম্মান দিয়ে ভালোবাসার চেষ্টা করেছে আর আপনি তাকে উপেক্ষা করেছেন।
যদিও সে কিছু বলেনি, কিন্তু আল্লাহ সবকিছু দেখেছেন। যে মানুষটিকে আপনি হাস্যকর বানিয়েছেন, সে আল্লাহর কাছে কান্না করেছে। যে বন্ধুকে আপনি ব্যবহার করে তাকে ফেলে দিয়েছিলেন, সে আপনাকে অন্তর থেকে মাফ করেছে। তবে আল্লাহ আপনার উদ্দেশ্য রেকর্ড করেছেন। যে পরিবারের সদস্যকে আপনি জনসমক্ষে অপমান করেছেন, সে চুপ ছিল এবং আল্লাহর কাছে এমন মর্যাদা অর্জন করেছে যা আপনার অহংকার কখনো অর্জন করতে পারবে না। কারণ ইসলাম অনুযায়ী সঠিক হওয়া সবকিছু নয়, ন্যায়বিচার হওয়া গুরুত্বপূর্ণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার কণ্ঠস্বর উঁচু করেননি, কখনো অপমান করেননি, কখনো নিজের জন্য প্রতিশোধ নেননি। আর যখন মানুষ তার সাথে অন্যায় করেছে, তিনি চিৎকার করেননি, তিনি কোনো চক্রান্ত করেননি, তিনি আল্লাহর কাছে চলে গিয়েছিলেন। এবং যখন একজন মুমিন সেই পথ অনুসরণ করে, যখন তারা সৎ থাকে এবং কেউ তাদের ক্ষতি করে, তখন আল্লাহ তাদের পক্ষ নেন। তাহলে যদি আপনি কখনো সেই ব্যক্তি হন যাকে অন্যায়ভাবে আঘাত করা হয়েছে, কষ্ট দেয়া হয়েছে, তাহলে আপনার দুঃখকে আপনার শান্তি নষ্ট করতে দিবেন না। শুধু মনে মনে বলুন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি এই পরিস্থিতি সামলাতে পারবেন সবচেয়ে ভালোভাবে। কারণ আল্লাহ যখন প্রতিক্রিয়া জানান, তিনি সবসময় শক্তি দিয়ে শাস্তি দেন না। কখনো কখনো তিনি তাদের জীবন থেকে তার বরকত তুলে নেন এবং তারা তা কখনো বুঝতে পারে না। আপনি হয়তো ভাবেন এটা কিছুই নয়, কিন্তু এটি হয়তো সেই বিষয় যা আপনার বিপক্ষে লেখা আছে। এটি ছিল একটা মজার কথা, সামান্য একটি মন্তব্য অন্যদের সামনে। আপনি তাদের অনুভূতি হার্ট করতে চাননি, আপনি শুধু সরল মনে মজা করেছিলেন। এটা ছিল শুধু কিছু সময় অপেক্ষা করা। আপনি ব্যস্ত ছিলেন, তারা বেশি দরকারি ছিল। আপনি তাদের মেসেজ না পড়ে চলে গেছেন। এটা ছিল একবার আপনি তাদের সম্পর্কে খোলামেলা কথা বলেছিলেন, তাদের সঙ্গে ভাগ করা কিছু ব্যক্তিগত তথ্য, যেটি একসময় তারা আপনাকে বিশ্বাস করে শেয়ার করেছিল। আপনি ভাবেননি তাদের ক্ষতি হবে, এটা শুধু এমনভাবে হয়ে গিয়েছিল। কিন্তু এখানে সমস্যা কি জানেন? আমরা সবসময় বুঝতে পারি না কোনো বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহ সেটি জানেন। যে মজার কথা আপনি বলেছেন, সেটা হয়তো একজন মানুষের আত্মবিশ্বাস চুরমার করে দিয়েছে। যে সময় আপনি কাউকে কোনো ব্যাখ্যা না দিয়ে এড়িয়ে গেছেন, সেটি তাদের আত্মবিশ্বাসে গভীর প্রভাব ফেলেছে। আর সবচেয়ে খারাপ দিক হল, আপনি এগিয়ে গেছেন, কিন্তু তারা না। তারা সেই কষ্ট নিয়ে বসেছিল। তারা সেটি তাদের নামাজের মধ্যে, তাদের চোখের অশ্রুতে, তাদের দোয়াতে বহন করেছে। আর যদি তারা একটিও দোয়া করেছিল, হে আল্লাহ, আমি তাদের মাফ করেছি, কিন্তু আপনি জানেন কতটা কষ্ট হয়েছে। যদি তারা এমন দোয়া করে, তবে জানবেন আপনি আর তাদের সাথে মোকাবিলা করছেন না, আপনি এমন একজনের সাথে মোকাবিলা করছেন যিনি দুঃখী মানুষের নীরব কান্না শোনেন। কখনো কখনো প্রতিদানের আইন বজ্রপাত বা প্রাকৃতিক বিপর্যয়ে প্রকাশিত হয় না। কখনো কখনো এটি আপনার সাথে প্রকাশিত হয় সেই অদ্ভুত নীরবতায়, যে দুয়ার মধ্যে কোনো উত্তর নেই, অথবা সেই অপ্রত্যাশিত বিষণ্ণতা আপনার নিজস্ব হৃদয়ে। কারণ যে কষ্ট অন্যায়ভাবে দেয়া হয়, সেটি একদিন ফিরে আসে।
এবং এ কারণেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রায়ই সতর্ক করেছেন কিভাবে আমরা একে অপরের সাথে আচরণ করব। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকাল বিশ্বাস করে, সে ভালো কথা বলুক অথবা চুপ থাকুক। এটি শুধু বিনয়ী হওয়ার ব্যাপার নয়, এটি আমাদের হিসাব দেওয়ার ব্যাপার। কারণ যে মানুষগুলোকে আমরা তুচ্ছ মনে করি, তাদের দোয়া বিচার দিবসে আমাদের দোয়ার থেকেও বড় হতে পারে। আপনি হয়তো ভাবছেন, যাদের জন্য আপনি দোয়া করেন তাদেরকেই আপনি দূরে ঠেলে দিচ্ছেন, অথচ বুঝতে পারছেন না কেন সবকিছু যেন ভুল হয়ে যাচ্ছে। আপনি ঘর ছাড়েন সালাম না বলে। আপনার মা আপনার নাম ডাকছেন, কিন্তু আপনি ফোনে ব্যস্ত। আপনার বাবা উপদেশ দিচ্ছেন, কিন্তু আপনি চোখ তুলে ভাবছেন তিনি আর বুঝতে পারেন না আজকের জীবন। একই টেবিলে বসে আছেন, কিন্তু কিছুই ঠিক নেই, না কোনো সম্পর্ক, না কোনো ভালোবাসা, শুধু চিৎকার, চাপ আর বিশ্বাস যে আপনার তাদেরকে আর দরকার নেই। ধীরে ধীরে আপনি তাদের দোয়া চাওয়া বন্ধ করে দেন, গোপনীয়তা রাখতে শুরু করেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তাদের না জানিয়ে মনে করেন, এটা আমার জীবন, আমি নিজেই সবকিছু সামলাব। কিন্তু আপনি হয়তো এটা বুঝবেন না যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। যখন আপনি সেই মানুষগুলোকে অবহেলা করেন যাদের আল্লাহ আপনাকে সম্মান দেওয়ার কথা বলেছেন, তখন আপনি সেই বরকত বন্ধ করে দেন যা আপনি অনেক সময় ধরে খুঁজছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে। এর মানে হল, যখন আপনি আপনার মায়ের সাথে চিৎকার করে কথা বলেন, আপনার বাবার উপদেশ অগ্রাহ্য করেন, তাদের হৃদয় ভাঙেন, আপনি শুধু তাদেরই কষ্ট দিচ্ছেন না, আপনি এমন কারো বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন যিনি আপনাকে তাদের মাধ্যমেই সৃষ্টি করেছেন। এটা এখন প্রায় সব জায়গায়, ছেলেমেয়েরা তাদের বাবা মায়ের সাথে তর্ক করছে যেন এটা একটা ফ্লেক্স। মানুষ স্বাধীনতার পেছনে ছুটছে, অথচ সেই বাবা মায়েদের গালমন্দ করছে যারা তাদের জন্য রাতে জেগে থাকত। যুবক মুসলিমরা অনলাইনে সফলতার কথা পোস্ট করছে, অথচ তাদের মা পাশের কক্ষে বসে নিজেদের অবহেলিত মনে করছে। তারপর তারা প্রশ্ন করছে, কেন কিছুই ঠিক হচ্ছে না, কেন আমি আটকে আছি, কেন আমি শূন্য অনুভব করছি যদিও আমি কিছু অর্জন করেছি। হয়তো আপনি হারিয়ে ফেলেছেন সেই একমাত্র দোয়া যা প্রতিটি দরজা খুলতে পারত, সেটি আপনার বাবা মায়ের দোয়া। আল্লাহ কুরআনে বলেন, আর তাদের জন্য বিনয়ের পাখা নিচু করো, দয়া করে, এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করো যেমন তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে। এটা শুধু একটি আয়াত নয়, এটি একটি সতর্কতা, এটি একটি আদেশ। কারণ যখন আপনি তাদের অবহেলা করেন যারা আপনার জন্য দোয়া করেছেন, তখন যখন আর কেউ আপনার নামও জানত না, আপনি হয়তো দুনিয়ায় সফল হবেন, কিন্তু আসল জিনিস আপনি হারিয়ে ফেলবেন। তারা এই দুনিয়াতে হয়তো পার পেয়ে যাবে, কিন্তু আখিরাতে কেউ পালাতে পারবে না। কখনো কখনো যে আপনাকে আঘাত করেছে সে হাসতে হাসতে চলে যায়। সে আপনাকে সবার সামনে অপমান করে, আর কেউ আপনাকে রক্ষা করে না। সে আপনার সাথে প্রতারণা করে, আপনার নামে মিথ্যা কথা বলেছে, আপনাকে পেছনে ফেলে দিয়েছে, আর দেখুন সে সফলও হয়েছে। সে প্রমোটেড হয়, প্রশংসিত হয়, বিশ্বাসযোগ্য হয়, আর আপনি বসে থাকেন বিভ্রান্ত হয়ে নিজেকে প্রশ্ন করেন, কেন আল্লাহ এটা হতে দিচ্ছেন? কিন্তু জানুন, এই দুনিয়া সবসময় আপনাকে ন্যায় বিচার দেয় না, কিন্তু আখিরাত, সেখানে আসল ন্যায় বিচার আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অধিকার যথাযথভাবে প্রদান করা হবে এবং অন্যায় সংশোধন করা হবে। এটি অন্তর্ভুক্ত করে মানসিক আঘাত, মিথ্যা কথা যা আপনার নাম নষ্ট করেছে, সেবা যা তারা নিয়েছে এবং কখনো ফিরিয়ে দেয়নি, সেই বছরগুলো যা আপনি দিয়েছিলেন আর তারা নিয়ে চলে গেছে। এবং হ্যাঁ, হয়তো তারা এই জীবনে আপনার কণ্ঠ চুপ করিয়ে দিয়েছে, হয়তো তাদের কাছে আরও প্রভাব ছিল, হয়তো বিচার সঠিক ছিল না, হয়তো লোকেরা তাদের বিশ্বাস করেছে, আপনাকে নয়। কিন্তু যখন আল্লাহ নিজেই বিচারক হবেন, তখন তারা কি বলবে? যখন তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তখন তারা কি বলবে? আল্লাহ কুরআনে বলেন, সেদিন আমি তাদের মুখ বন্ধ করে দেব এবং তাদের হাত আমার কাছে কথা বলবে এবং তাদের পা তাদের কাজের ব্যাপারে সাক্ষ্য দেবে। এই মুহূর্তে কোনো শোষক তাদের পথ থেকে পালাতে পারবে না। এখানে কোনো আইনজীবী নেই, কোনো চুপ থাকার সুযোগ নেই, কোনো অর্থ নেই, কোনো রাজনীতি নেই, শুধু আছে সত্য। আর যে মুমিন অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে ধৈর্য ধরে চুপ থেকেছে, যে শুধু আল্লাহর কাছে কান্না করেছে, যে মাফ করেছে কিন্তু ভুলে যায়নি, সেদিন তার প্রতিটি কষ্টের প্রতিদান দেওয়া হবে। তাদের মনে হতে দিন তারা জিতেছে, তাদের গর্বিত হতে দিন। মনে রাখবেন, প্রতিটি অবিচারের পিছনে আল্লাহর আদালতের দিকে যাওয়ার পায়ের ছাপ থাকে, এবং সেদিন কোনো পদবি, কোনো সম্পদ, কোনো মর্যাদা তাদের রক্ষা করবে না। সেদিন শুধুমাত্র তাকওয়া মূল্যবান হবে, শুধুমাত্র সত্যই থাকবে। আর আপনি যদি সৎ থাকেন, তাহলে সেদিন সকল সৃষ্টির সামনে সম্মানিত হবেন। আপনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আজই তা শোধরানোর চেষ্টা করুন। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের কথায় বা কাজে কতটা ক্ষতি হতে পারে। একটি কঠিন কথা যা আমরা তুচ্ছ ভেবেছিলাম, এক বন্ধু যাকে আমরা ছেড়ে দিয়েছিলাম যখন তার আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, একটি মিথ্যা যা বলেছিলাম কারণ তা সহজ ছিল, একটি হৃদয় যা আমরা ভেঙে চলে গিয়েছিলাম কোনো ক্ষমা না চেয়ে। আর হয়তো আপনি এগিয়ে গেছেন, বদলে গেছেন, এখন আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, উন্নতি করেছেন, কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে, আপনি কি সেই ভুলগুলো শুধরেছেন? তাদের কাছে কি কখনো ক্ষমা চেয়েছেন, নাকি আপনি শুধু আশা করেছিলেন আল্লাহ আপনার বদলানো ছাড়াই আপনাকে ক্ষমা করবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের জিজ্ঞেস করেছিলেন, তোমরা জানো কি দেউলিয়া ব্যক্তিকে?
তারা বলেছিল, যার কাছে কোনো টাকা বা সম্পদ নেই। তিনি উত্তর দিয়েছিলেন, না, দেউলিয়া সেই ব্যক্তি যিনি কিয়ামতের দিন নামাজ, রোজা এবং দান নিয়ে আসবেন, কিন্তু তিনি এই ব্যক্তিকে অপমান করেছেন, ওই ব্যক্তিকে মিথ্যা বলেছে, অন্যের সম্পদ জোর করে খেয়েছে, কারো রক্ত স্পিল করেছে বা কাউকে মারধর করেছে। তখন তাদের সৎ কাজগুলো নিয়ে নেওয়া হবে এবং তাদের দেয়া হবে যাদের সাথে সে অন্যায় করেছে। যদি তাদের সৎ কাজ শেষ হয়ে যায়, তবে তাদের অপরাধের পাপ দেয়া হবে যাদের সাথে সে অন্যায় করেছে, এবং তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ভাবুন, আপনি যদি এক পাহাড় সমান সৎ কাজ নিয়ে আসেন, কিন্তু একে একে যাদের আপনি আঘাত করেছেন তারা এগুলোর কিছু কিছু নিয়ে নেবে। আর যখন আপনার সৎ কাজ শেষ হয়ে যাবে, তখন আপনি তাদের পাপ বহন করবেন। সবই শুধু আপনার পক্ষ থেকে। দুঃখিত, আমি ভুল ছিলাম, আমাকে ক্ষমা করুন, এইসব না বলার কারণে। কিন্তু সুখবর হল, আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছেন এখনই শোধরানোর। তিনি আমাদের তোবা করার, মেরামত করার এবং যা ভেঙেছি তা পুনরুদ্ধার করার সুযোগ দেন। তাই যদি এমন কেউ থাকে যাকে আপনি কষ্ট দিয়েছেন, যাকে আপনি অবহেলা করেছেন, যার হৃদয়ে আজও সেই কষ্ট রয়ে গেছে আপনার কারণে, তাদের কাছে যান, ক্ষমা চেয়ে সব ঠিক করুন, আগে থেকে এই দিন আসার আগে, যখন আপনি নিজের পক্ষে একটি কথাও বলতে পারবেন না। কারণ সেদিন আপনার কণ্ঠরোধ করা হবে, কিন্তু আপনার রেকর্ড থাকবে। আর যদি আপনি তাদের কাছে পৌঁছাতে না পারেন, তবে আল্লাহর কাছে সাচ্চা দিলে ক্ষমা চান, তাদের নামে দান করুন, তাদের জন্য দোয়া করুন যাতে আল্লাহ আপনার দেয়া কষ্টের জন্য তাদের হৃদয় সুস্থ করেন, এমনকি আপনি যদি তা কখনও না দেখতে পান। কারণ প্রতিদানের আইন শুধু শাস্তি দেয় না, এটি পুনঃস্থাপনও করে, ক্ষমা করে সেই ব্যক্তিকে যে ক্ষমা চায় এবং সম্মান দেয় সেই ব্যক্তিকে যার সাথে অন্যায় করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি অশ্রু যা নীরবে পড়েছে, প্রতিটি বিশ্বাসঘাতকতা যা আপনি কখনো বলেননি, প্রতিটি ধৈর্যের কাজ যা মানুষ দেখেনি, আল্লাহ তা সবকিছু রেকর্ড করেছেন। আর প্রতিটি মুহূর্ত যখন আপনি প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু ধৈর্য বেছে নিয়েছিলেন, তা সেই সত্তা দেখেছে যিনি কখনো ভুলে যান না। প্রতিদানের আইনের সৌন্দর্য এবং সতর্কতা হল, আপনি যা করেন তা ফিরে আসে। যা তারা আপনার সাথে করেছে তা তাদের ফিরে আসবে, সব সময় আপনার সময় মতো না হলেও আল্লাহর নিখুঁত সময়ের মধ্যে এটি হবে। তাহলে যদি আপনি আঘাত পেয়েছেন, তা ছেড়ে দিন, কারণ তারা শান্তি পাবে তা নয়, তবে আপনি শান্তি পাবেন। কারণ যখন আপনি প্রতিশোধের বোঝা ফেলে দেন, তখন আল্লাহ আপনার পক্ষে আছেন। আর যদি আপনি কাউকে আঘাত করে থাকেন, তা উপেক্ষা করবেন না। ফিরে যান, ক্ষমা চান, অথবা অন্তত আল্লাহর কাছে তোবা করুন। কারণ ভাঙা হৃদয় সহজে ভুলে না, কিন্তু আল্লাহ পুরোপুরি ক্ষমা করতে পারেন। আজকে আমার সাথে এই দোয়া করুন, হে আল্লাহ, যদি আমি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি, আমাকে সঠিক করার পথ দেখাও। আর যদি কেউ আমাকে আঘাত দিয়ে থাকে, তাকে ক্ষমা করার শক্তি এবং সামনে এগিয়ে যাওয়ার শান্তি দাও।
যদি এই বার্তাটি আপনার হৃদয়ে গভীর প্রভাব ফেলে, নিচে কমেন্ট করুন, হে আল্লাহ, আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাকে উভয় পক্ষের অন্যায় থেকে রক্ষা করুন। কারণ আপনার কথা হয়তো অন্যকে ক্ষমা করতে, ভালোবাসা দেখাতে এবং সঠিক পথে এগিয়ে যেতে সহায়তা করতে পারে। এবং ভুলবেন না, লাইক ও সাবস্ক্রাইব করলে এই ধরনের বার্তা হাজার হাজার হৃদয়ে পৌঁছাতে সাহায্য করবে, আর এটা করতে আপনাকে কোনো খরচ করতে হবে না। আল্লাহ আপনাকে শোষক হতে রক্ষা করুন। যদি আপনি অন্যায় করেন, আপনাকে সম্মান দিন এবং আপনার রেকর্ড পরিশুদ্ধ করুন সেই দিন আসার আগে যখন তা সবার সামনে প্রকাশিত হবে। আমিন।